আগামী 26শে নভেম্বর সারা ভারত সাধারণ ধর্মঘট সফল করার জন্য লাউদোহা এরিয়া কমিটির উদ্যোগে একটি পথসভার আয়োজন করা হয়। উক্ত সভায় উপস্থিত ছিলেন লাউদোহা এরিয়া কমিটির সম্পাদক কমরেড শিশির ঘোষ মহাশয়, সারা ভারত কৃষক সভার পক্ষে কমরেড বিরজাকান্ত রায় মহাশয়, লাভেরিয়া কমিটির অন্যতম যুব সদস্য রঞ্জিত মুখার্জি মহাশয়।
সংস্থা একচেটিয়া আমাদের দেশের কল কারখানার সমস্ত মালিক যারা, তাদের দ্বারা পরিচালিত হচ্ছে এই সমস্ত চ্যানেল, টিভির বিভিন্ন চ্যানেল এবং হচ্ছে আমাদের খবরের কাগজ বহুল প্রচারিত। তাহলে বুঝুন, এই ধর্মঘটটা হচ্ছে তাদের বিরুদ্ধে, তাদের বিরুদ্ধে, তাদের বিরুদ্ধে। তাহলে তারা কি তাদের বিরুদ্ধে প্রচারটাকে নিয়ে যাওয়ার জন্য ওই সমস্ত মাধ্যমগুলোকে বলবে তোমরা খবর করো? বলবে না। অতএব কোনোদিনও আপনার কথা বলবে না। আচ্ছা বলুন তো, কই সংবাদপত্র বা ওই টিভি চ্যানেল তো বলছে না জিনিসপত্রের দাম বেড়েছে, মানুষের কি অবস্থা হচ্ছে, তার জন্য কি করতে হবে, তা তো কথা বলছেন না। বন্ধে মানুষের ক্ষতি হবে, কিন্তু জিনিসের দাম বাড়ছে তার জন্য বলছে না চ্যানেলগুলো, তার জন্য বলছে না আপনার সংবাদপত্র। ভাবুন, ভাবুন। বেসরকারি সংস্থায় কর্মরত তরতাজা যুব ছেলেরা, তরতাজা যারা শ্রমিক কাজ করছিল, যাদের এখনো 20 বছর, 25 বছর, 30 বছর কাজ করার ক্ষমতা আছে, হাত আছে, পা আছে, ক্ষমতা আছে, আজ ভারতবর্ষের এই করোনার আবহে, এই মহামারী অতিমারির আবহে কারখানার মালিকরা একের পর এক ছাঁটাই করে দিয়ে প্রায় 1 কোটি ছেলে মেয়েকে আজ তাদের কর্মসংস্থান থেকে আজ তাড়িয়ে দেওয়া হয়েছে। তাহলে কেন এই সমস্ত সব প্রচার মাধ্যম, ওই সংবাদপত্র সেগুলো নিয়ে কেন তারা প্রচার করছে না? তার লাভ হবে প্রচার করলে দেশের মানুষ জানতে পারবে, মানুষ আসল তথ্যটা জানতে পারবে, আর ওই সমস্ত মালিকদের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হবে। তাহলে তাদের সাধারণ গেল, তার জন্য কোনো ক্ষতি হলো না। কই বন্ধ করার জন্য তাদের চাকরি যায় না, ধর্মঘট ডাকার ফলে তো তাদের চাকরি যায় না, ধর্মঘট ডাকার ফলে তো তাদের কোনো ক্ষতি হয় না। তাহলে কেন চাকরিটা গেল? তার ধর্মঘট ডাকা না ডাকার সঙ্গে চাকরির প্রশ্নটা জড়িত নয়। আজকে বাজারে জিনিসপত্রের দাম বাড়ছে আগুনের মতো, একদম বাড়ছে তো বাড়ছে। পেঁয়াজ 40 টাকা না 50 টাকা, আমি অবশ্য হাট বাজার খুব কম করি, জানি না, শুনেই বলছি। আলু তো 40 টাকা, এখানে 42 টাকা, 41 টাকা কিলো পেঁয়াজ। সমস্ত জিনিসের দাম হু হু করে বাড়ছে।
এটা কি ধর্মঘট টাকার জন্য বাড়ছে দামটা? আমি প্রশ্ন করছি যে যারা প্রশ্ন বলেন যে ধর্মঘট টাকাটা ঠিক না, তাদের কাছে প্রশ্ন করছি, বলুন ধর্মঘট টাকার জন্য সে জিনিসপত্রের দাম বাড়ছে, আনাজপাতির দাম বাড়ছে, ধর্মঘট টাকার জন্য দোকানের সমস্ত নিত্য জিনিসের দাম বাড়ছে, পেট্রোল ডিজেল দাম বাড়ছে ধর্মঘট টাকার জন্য? না না, এই জন্য বাড়ে না, এটা বাড়ছে সরকারি নীতির জন্য, সরকারি অকর্মণ্যতার জন্য। কারণ আমাদের দেশের সরকার মানে ভারতবর্ষের সরকার, বিজেপি সরকার, জোট সরকার, আর আমাদের রাজ্যে আছে আমরা তৃণমূল সঙ্গে যে সরকার, এরা দেখবেন নীতিটা ভেতরে ভেতরে কিন্তু এক। ট্রেড ইউনিয়নকে একত্রিত করে এর বিরুদ্ধে তীব্র আন্দোলন করছে। পর পর দুটো তিনটে ধর্মঘট হয়ে গেছে, আবার এই 26শে নভেম্বর সাধারণ ধর্মঘট। এই ধর্মঘটকে ভয় করছে কেন্দ্রের সরকার। কেন্দ্রের সরকার ধর্মঘটের ভয়ে বিএসএনএল এর যে ছাঁটাইয়ের নোটিশ দিয়েছিল, সেই ছাঁটাইয়ের নোটিশ প্রত্যাহার করেছে।
আপনাদের পথসভার কারণ কি?
পথসভা 26শে নভেম্বর সাধারণ ধর্মঘটকে সমর্থনে যে আমাদের কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নের ডাকে যে ধর্মঘট হচ্ছে সারা ভারতবর্ষে, সেই ধর্মঘটের সমর্থনে আমরা 16 দফা দাবিকে সামনে রেখে সেই ধর্মঘটে আমরা প্রচার করছি এই হাটসভা, পথসভা, মিছিল, মিটিংয়ের মাধ্যমে।
হ্যাঁ, এই ধর্মঘট যে হচ্ছে সেটা কী কারণে ধর্মঘটটা হচ্ছে?
তারপরে যে এই আমাদের বর্তমান কেন্দ্রের সরকার যে সমস্ত বিলগুলো নিয়ে এসছে, শ্রম বিল, তারপরে বেসরকারিকরণের বিল, রাষ্ট্রায়ত্ত সংস্থা বিক্রি করার জন্যে বা বেনুনি করার জন্যে যে বিল, এবং এই যে কৃষি বিল, তিনটে যে কৃষি বিল নিয়ে এসছে, এর বিরুদ্ধে প্লাস হচ্ছে যে জিনিসপত্রের দাম যে লাগাম ছাড়া হচ্ছে, তার জন্য সরকারের কোনো নিয়ন্ত্রণ রাখছে না। তার কোনো ধরনের যে রাজ্যই হোক আর কেন্দ্রই হোক, তারা নিয়ন্ত্রণ করে সাধারণ মানুষের যে ক্ষয়ক্ষতি, নষ্ট সমস্যা হচ্ছে, ক্রয় ক্ষমতা তাদের দিনকে দিন কমে যাচ্ছে, তার ফলে যে সমস্যা হচ্ছে সেই সমস্যার সমাধানে তার বিরুদ্ধে যে জিনিসপত্রের মূল্যবৃদ্ধি যেটা হচ্ছে তা রোধ করতে হবে এবং কেন্দ্রীয় সরকারকে এর কন্ট্রোল করতে হবে, আর রেশন ব্যবস্থা পুরো চালু করতে হবে।
আপনার নাম?
আমার নাম শিশির ঘোষ।
Thank you.
একটা আতঙ্কে মানুষ হচ্ছে ভুগছে, তার নাম হচ্ছে কোভিড-19, অর্থাৎ corona virus, novel corona virus. অতএব এই রোগে গোটা পৃথিবীব্যাপী মানুষ, গোটা রাষ্ট্রনায়করা নানা চিন্তায় নানা গবেষণায় রত আছেন, কিন্তু প্রায় 2 কোটি মানুষের উপর, আরো বেশি বোধ হয় পরিসংখ্যানটা, সাম্প্রতিক পরিসংখ্যানটা আমি জানি না, আমাদের দেশে প্রায় 51 আক্রান্তে গোটা পৃথিবীব্যাপী একটা হচ্ছে যে বিভ্রান্তির মধ্যে মানুষ, জনগণ আছে। কিন্তু এই আক্রমণের মুখে দাঁড়িয়ে রাষ্ট্রের কি করা উচিত ছিল, তা আমরা অনেকেই নানা আলোচনায়, পত্রপত্রিকায় আলোচনার মধ্যে দিয়ে রাখি। আমি একটা কথাই বলতে চাই, সেটা হচ্ছে যে আমরা জানেন যে আমাদের প্রধানমন্ত্রী 19শে মার্চ জাতীয় ভাষণ দিয়েছিলেন এবং তিনি